সবাই কেমন আছেন? আজকে রওনা হয়ে গেলাম ঢাকা গোপালগঞ্জের উদ্দেশ্যে। একটা সফরের আনন্দ লাগানো সফর মানে মজা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কোথায় কোথায় আছেন, আপনারা আছেন? সবাই লাইভটা দেখবেন, লাইক শেয়ার করবেন। যারা আছেন অনেকেই আমার লাইভ অনেকেই লাইভ করা যাবে। কেমন আছেন আপনারা? দুই মিনিট হয়ে গেছে, আপনি আছেন লাইভে। আচ্ছা,
বাংলা দিকে গেলে একটা সিনিয়র, বাংলা হইলে কোনো যাওয়ার পর একটা সিনিয়র যাওয়ার। আপনি নাম দেন কোন জায়গায় গেলে? নাম ওই বাংলা তো বলে পাথর কাটা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তারপরে আগে নাম হলো বাংলাদেশ বাংলাদেশ।
কেমন আছেন বন্ধুরা? সবাই ভালো আছেন আশা করি। আমি আজকে ঢাকা থেকে গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা হলাম। আজকে সকাল সকাল বের হয়েছিলাম, তো হওয়ার পরে দেখলাম যে রাস্তায় প্রচুর জ্যাম জ্যাম রাস্তা আমরা আসার পরে প্রচুর পরিমাণে জ্যাম ছিল। জ্যামের মধ্যে অনেক দেরি ছিল, বাংলা স্টেশন যাইতে গেছে। সবাই ও বাংলা
আজকে সবাই দেশে যাইতেছে, সিজন বন্ধুতে মনে হয় সবাই বাড়িতে যাইতেছে আর কি অবস্থা।
বাংলা।
প্রচুর পরিমাণে যে মানুষের কারণে আজকে বাস পাইতেছিলাম না। সকালবেলায় অনেক মানুষের ভিড় হওয়ার পরে লাস্টে একটা বাস পাইলাম। পিরোজপুরের একটা বাস খুলনার উদ্দেশ্যে রওনা হয়েছে, পিরোজপুরে যাবে। বাসটি দিয়ে উঠলাম। এখন আমি মোটামুটি পদ্মা সেতু পার হয়ে গেছি, অনেকটাই দূরে। আর বাসের স্পিড এত গতি, এত গতিতে চলে বাসগুলো বলার বাইরে। বাইরের দৃশ্যগুলো দেখাইতে পারতেছি না। বাইরের দৃশ্যগুলো খুবই সুন্দর, যদি দেখতে পারাইতাম তাহলে বুঝতে পারতাম। বাইরের দৃশ্যগুলো খুব সুন্দর মাশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর এক দৃশ্য। যারা দেখতেছেন লাইভটা ঠিক কোথা থেকে দেখতেছেন কমেন্ট করবেন। মাশাআল্লাহ অনেকে দেখতেছে আমার লাইভটা, বারো চোদ্দ জন মিলে দেখতেছে। ভাইরা কমেন্ট করেন কোথা থেকে দেখতেছেন, কে কে কোথা থেকে দেখতেছেন, আর কারা কারা সফরে যাচ্ছেন, সফরে যেতে কার কার ভালো লাগে, ঘোরাঘুরি করতে কার কার ভালো লাগে এটাও জানাবেন। আমার সফর অনেক ভালো লাগে, এই জন্য আমি ঘোরাঘুরি করি। আপনারা ঘোরাঘুরি করবেন, মন ভালো লাগবে, মনটা হালকা লাগবে। সফর জিনিসটাই মজা। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমি সফরগুলো আমার এত ভালো লাগে। দুই দিন আগে একটা সফরে গিয়েছিলাম আমরা ঢাকা কেরানীগঞ্জে, ওইটা হচ্ছে আপনার শরীফ পার্কে আর একটা হচ্ছে গার্ডেন পার্কে। শিক্ষা সফর ছিল, খুবই আনন্দ মজা হয়েছে। ছাত্ররা ওস্তাদরা সবাই মিলে গেছিলাম। এখন আমি দূরের সফরে আছি, দোয়া করবেন নিরাপত্তা চলে যেতে পারি। লাইভে নাই, নিরাপদ সফরের দোয়া চাই। যারা লাইভটা দেখবেন কমেন্ট করবেন কোথা থেকে দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন। অনেকে ভাই আসে দেখে কিন্তু কমেন্ট করে না। ভাই সফরটা অনেক মজার, যারা দেখতে চান বা যারা সফর অনুভব করেন, মজা অনুভব করেন, তারাই বুঝতে পারবো সফরটা কেমন মজা হয়। বাসটা এত দ্রুত চলতেছে আমি কিছু দেখাইতে পারতেছি না। আমার বাসটা এত দ্রুত পরিমাণে চলতেছে যার কারণে আমি দেখাইতে পারতেছি না আপনাদেরকে। এই দৃশ্যগুলো খুব সুন্দর মাশাআল্লাহ। ওই যে দেখা যাইতেছে রেল স্টেশনের এই পানির উপর দিয়ে রেল গাড়িটা যায়, ওইটা একটা ব্রিজ, ব্রিজ পার হয় রেলগাড়ি দিয়ে।
যারা দেখতেছেন কমেন্ট করেন কোথা থেকে দেখতেছেন ভাই। অনেকে দেখতেছে মাশাআল্লাহ। সবাই যারা দেখতেছেন কমেন্ট করবেন কোথা থেকে দেখতেছেন, লাইভটা শেয়ার করবেন সবাই। বাইরের দৃশ্যটা দেখেন কত সুন্দর, অমায়িক একটা দৃশ্য মাশাআল্লাহ। লাইভটা কমেন্ট করেন ভাই কোথা থেকে দেখতেছেন আপনারা। আপনার সাথে কথা বললে ভালো লাগে। আর দূরের সফরগুলো অনেক শান্তির, যদি আরাম করে যাওয়া যায় দূরের সফরে তাহলে অনেক ভালো লাগে আর কি। আমার কাছে সফরগুলো অনেক ভালো লাগে, এই জন্য আমি সফর করতে পছন্দ করি। আমার মতন কারা কারা সফর করতে পছন্দ করেন ভুলে যাবেন। কে কে সফর করতে ভালো লাগে, কার কার ঘুরতে ভালো লাগে সেটা কমেন্ট করবেন। আর কোথা থেকে দেখতেছেন সেটা একটু ক্লিয়ার করবেন। অনেক ভাইয়েরা আসে কিন্তু চলে যায়, দেখে দেখে চলে যায়, তো লাইক কমেন্ট কিছু করে না। সবাই কি ব্যস্ত, কথা বলতেছে না কেউ, কমেন্ট করেন না ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব দীর্ঘ টানতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটা মসজিদ দেখা যাচ্ছে আপনাকে, কত সুন্দর মসজিদটা দেখা যাচ্ছে দেখছেন। খুলনা পিরোজপুরের উদ্দেশ্যে রওনা হয়েছি আমরা, খুলনা পিরোজপুরের উদ্দেশ্যে আমরা রওনা হয়েছি। আমাদের যে বাইরের দৃশ্যটা আপনাদেরকে দেখাই, এত দূরত্ব চলতেছে দেখানো যায় না, বাইরে কি হইতেছে বোঝা যাইতেছে না। গাড়িটা এত স্পিডে চলতেছে, প্রচুর পরিমাণে স্পিড নিয়ে টানতেছে, প্রচুর পরিমাণে স্পিড নিয়ে টানতেছে। আল্লাহ সবার জন্য দোয়া চাই, সবাই দোয়া করবেন। আর আমরা যারা গাড়িতে উঠবো, গাড়িতে ওঠার পর একটা দোয়া পড়বো, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এই দোয়াটি পড়ে নিব আমরা সবাই। এই দোয়াটি পড়লে কি ফায়দা? কোনো দুর্ঘটনা অঘটন ইনশাল্লাহ এগুলো কিছু হবে না, আল্লাহ তাআলা হেফাজত করবেন সবাইকে। এই জন্য যেই স্থানে যেই দোয়া কালাম আছে এগুলো পড়া। যারা দেখতেছেন কমেন্ট করেন ভাই কোথা থেকে দেখতেছেন। এখন তো মনে হয় পূজার বন্ধ চলতেছে, এই কারণে মানুষ সবাই বাড়িতে চলে যেতেছে।
সবাই যারা দেখতেছেন তারা কমেন্ট করবেন, কোথা থেকে দেখতেছেন, কেমনে দেখতেছেন। দুই ভাই দেখতেছে, কমেন্ট করেন না ভাই, কোথা থেকে দেখতেছেন। মাশাআল্লাহ, এই যে মাশাআল্লাহ আমার ভাইয়েরা আসতেছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আসতেছে। তাদেরকে সবাই জানান শুভেচ্ছা অভিনন্দন। যারা লাইভে আসতেছে দেখতেছে তাদেরকে আন্তরিক মোবারকবাদ। আমার লাইভটা শেয়ার করেন এবং একটা কমেন্ট করবেন, একটা লাইক করবেন, বলে যাবেন কোথা থেকে দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন বলবেন, জানাবেন। দুইটা ভাই আসছে দেখতেছে। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের মতন সব কিছু রোদ্রের কারণে দেখাইতে পারতেছি না, বাইরের দৃশ্যটা খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো। আসসালামু আলাইকুম, যারা আছেন কমেন্ট করেন ভাই, কোথা থেকে দেখতেছেন। তিনজন আসছে মাশাআল্লাহ, তিনজন ভাই দেখতেছে যায় না। শেয়ার করবেন। যারা লাইভটা দেখেন কমেন্ট করবেন ভাই, কোথা থেকে দেখতেছেন, কে কোথা থেকে, বাড়ি কার বাড়ি কোথায়, এটা জানাজানি হলো, পরিচয় হলো আর কি। এই দেখেন কমেন্ট করে যাবেন একটা করে। মাশাআল্লাহ কত সুন্দর জায়গা দেখেন, সুন্দর জায়গা মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর জায়গা, জায়গাগুলো দেখেন কত সুন্দর অমায়িক, ব্রিজ গুলো এত সুন্দর করে আছে। দেখো আহ শিক্ষা সফর থেকে এসে যাইতেছে একজনে। যারা লাইভটা দেখতেছেন কমেন্ট করবেন, কোথা থেকে দেখতেছেন, কেমন লাগতেছে আপনাদের কাছে শিক্ষা সফরের জিনিসটা কেমন লাগতেছে আপনাদের কাছে। দেখেন রাস্তার সাইড দিয়ে কত সুন্দর গাছ পাতলা। কাশবন দেখা যাচ্ছে, কাশবন খুব সুন্দর কাশবন দেখা যাচ্ছে মাশাআল্লাহ। দোলা থেমে রয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক লাইভ করে আনতেছে, অনেক ভাই লাইনে আসছে। ভাই কমেন্ট করবেন কোথা থেকে দেখতেছেন, কি কোথা দেখতেছেন। আমি এখন পদ্মা সেতু পার হইয়া গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, গোপালগঞ্জ যাচ্ছি, সবাই দোয়া করবেন। জি ভাই, মুহাতাব আলী, মুহাতাব আলী ভাই কেমন আছেন, বাসা কোথায় ভাই আপনার? কমেন্ট করবেন কোথা থেকে দেখতেছেন আপনি। মুহাতাব আলী ভাই কোথা থেকে দেখতেছেন আমার লাইভটা, কমেন্ট করবেন। তারপর কি করেন আপনি? মাশাআল্লাহ অনেক ভাই দেখতেছেন আমার ভাইয়াদেরকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমি কাউসার আলম ভাই এটা কি লিখলেন ভাই আপনি? এটা ঠিক করলেন না, এটা ঠিক করলেন না, এটা এটা ভাই কাটেন। কোথা থেকে দেখতেছিলেন, কোন জায়গায় দেখতেছেন, কোথায় আছেন, বর্তমানে কি করতেছেন একটু বলবেন। লাইনে যারা আছে তারা দেখতেছেন। নামটা খুব খুবই সুন্দর একটা নাম, কাউসার আলম। কাউসার মানে হাউজে কাউসারের মতো, কিন্তু এই মানুষটার কথাবার্তা যদি এমন হয় তাহলে তো সমস্যা। আল্লাহ মাফ করুক, বোঝার তৌফিক দান করুক, সবাইকে বোঝার তৌফিক দান করুক। তাই এইসব কথা না লেখি, এইসব কথা না মানুষগুলো দেখে, অনেক মানুষ দেখে, তো লাইভগুলো দেখে, শুধু শুধু এই ধরনের কথাবার্তা মহিলা নিজেকে ছোট না বানানো, আর নিজে নিজে ছোট বানানো তো হইতেছে, অপমানিত হওয়া। যে ভাই সবাই কমেন্ট করবেন কোথা থেকে দেখতেছেন, কার কি অবস্থা, কে কি কাজ করেন একটু জানাবেন। আল্লাহ তাআলা সবাই দান করুক। ভাই এইসব ভাষা ব্যবহার না করলে ভালো হয়, এই লেখাটা ডিলিট করে দেন। আল্লাহ আল্লাহ আল্লাহ। সাইদ হাই, জি ভাই, হ্যালো ভাই, আপনি যে লেখাটা লিখছেন প্রথমে ওইটা একটু ডিলিট করে দেন, এটা আপনার জন্য খারাপ ভাষা শোনা যায়, আমার জন্য। আপনি ভাই কোথা থেকে দেখতেছেন, আপনার বাসা কোথায়, আপনার বাসা কোথায়? আপনি এই যে লাইভে আসে এগুলো কি লেখেন ভাই? এগুলো তো অনেক মানুষ দেখে, এগুলো তো আপনার নিজের জন্য খারাপ, মানুষ খারাপ ধারণা করবে। আপনি কি কোনো অন্য ধর্মের, অর্থাৎ মুসলিম ধর্মের না, নাকি আপনি হিন্দু, খ্রিস্টান বা অন্য কোন ধর্মের, সেটা হলেও জানেন।
আমাদের মুসলিম ধর্মের মানুষগুলো আসলে এই ধরনের কথাবার্তা বলতে পারে না। কে কি করেন কমেন্ট করবেন, কোথা থেকে দেখতেছেন সেটা বলবেন। বা আপনি ঢাকা থেকে দেখতেছেন, ঢাকা থেকে দেখা একটা মানুষ এমন কেউ করতে পারে? আপনি কি ভাই মুসলিম না কি অন্য কোনো জাতি, অন্য কোনো প্রান্ত মতবাদের, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ আরো যাদের আছে ওইরকম কোনো ধর্মের কিনা
নড়াইল এক্সপ্রেস গুলো বাড়িতে না কেন?
সেটাও জানাবেন। অনেক আছে হতে পারে অন্য ধর্মের, তা মুসলিমদেরকে পছন্দ করে না। এখন গোপালগঞ্জ টাকা দাও, গোপালগঞ্জ যাচ্ছি ঢাকা থেকে, দোয়া করবেন। বা এই যে যে খারাপ ভাষাগুলো লিখছেন এগুলো ডিলিট করে দেন। যে কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন, কোথা থেকে দেখতেছেন, ঢাকা কোন জায়গা থেকে দেখতেছেন আপনি? আসসালামু আলাইকুম। ভাই খারাপ ভাষায় না লিখলে ভালো হয়। ভালো কিছু দেখি, ভালো কিছু শুনি, ভালো কিছু দেখি, তাহলে সবার জন্য ভালো। সবার কাছে দোয়া চাই, নিরাপদ সফরের জন্য দোয়া চাই, দোয়া করবেন। ঢাকা কোন থেকে থেকে দেখতেছেন, ঢাকা কোন জায়গা থেকে দেখতেছেন আপনি? মাশাআল্লাহ, অনেক বাইরে দেখেন, কমেন্ট করবেন কোথা থেকে দেখতেছেন। আপনাদেরকে দেখাই আর কত সুন্দর সুন্দর কয়েকটা জায়গা।
হ্যাঁ বলছি, হ্যাঁ, আফসোস করছে যে চারটে সিট খালি, কোনো ডাইরেক্ট গাড়িতে দিলাহিনি কোনো তারপরে।
লাইভে আসেন অনেকে।
আর আপনার ঢাকা লেখা ভুল হয়েছে ভাই, ঢাকা বানানটা হয় নাই, ঢ দিয়ে হবে ঢাকা।
চাইলে আগামী সকালে পারবেন। আপনি কি নিয়েছেন রবির কাছ থেকে? আপনি রবির একটা ফোন দেন, রবির একটা ফোন দিয়ে কারণ ভাই সবগুলো সবগুলো আমার পছন্দ হলো, রবির সবগুলো আইনে আপনার চাই গেছে আপনার আমি ভাই দেন, ঠিক আছে, আপনি টান দিয়া
<laughs>
ওই দিন কাগজ লাগে গাড়ি কি পাইছি না, পাই নাই। আমার ফোন নাম্বার দিয়ে ফোন। নাম্বারটা দেওয়া যায়।